দোষ, এমন কি অন্যায় করলাম, কেন আমাকে রাসূলের পাশ থেকে সরাইয়া দিছে? বেলালের কান্না রসে চলে গেছে। আহারে সাহাবীরা এসে বলে, ও ভাই বেলাল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তোমার আজান ছাড়া আরশ খুশি হবে না। বেলালের আজান ছাড়া সূর্য উঠবে না। একজন কালো মানুষ, দেখতেও সুন্দর না। হে বেটে ভাই, আফসোস করিস না, আল্লাহ কালো বানাইছেন, আফসোস করিস না রে ভাই। গরিব বানাইছেন, আফসোসের কিছু নাই। বেলালের মতো রসুলওয়ালা হইয়া যা, নবীওয়ালা হইয়া যা। আমার রাসূল ইন্তেকালের পরে হযরত বেলাল মদিনা ছেড়ে চলে গেছে, দামেস্কে চলে গেছেন। অনেকদিন পর আবার মদিনায় ফিরছে। রাসূলের বিয়োগ বেদনা সইতেই পারে না, সইতেই পারে না। রাসূলের আশেকরা তো সইতে পারার কথাও নয়। হযরত বেলাল মদিনায় ফেরার পর মদিনার লোকজন খবর পাইয়া সব ভিড় জমাইছে বেলালের আশপাশে, মানুষের ভিড়, আর সবারই একটা আবদার, ও বেলাল ভাই একটু আজান দাও, আজান দাও, আজান দাও। বেলাল ডাক দিয়া বলে, ভাই রে, আমি আজান দিতে পারবো না, রাসূল নাই, আমার আজান কাকে শোনাবো? এর মধ্যে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে গেছেন। ও চাচা বেলাল, একটু মায়া লাগে না? আমার নানা নাই, আপনাকেও হারাইছি। নানাকে হারাইয়া মদিনাবাসী সবাই পাগল, আপনি আসছেন, আপনার কবর পেয়ে আপনার শরীর থেকে আবার নানার ঘেরান পাওয়া যায়, আপনি একটু আজান দেন, আমাদের নানার স্মৃতি মনে পড়বে। রাসূলের নাতিদের কথা ফলাইতে পারেন নাই। হযরত বেলাল আজানের মধ্যে দাঁড়াবার আগেই কান্না শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চোখের থেকে পানি পড়া শুরু হয়ে গেছে। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না বেড়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কান্না বেড়ে গেছে, তোর দুইটা তরতর করে কাঁপতেছে, আলফাজগুলো বলতে পারতেছেন না। এবার যখনই বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল আর নিজেরে ধরে রাখতে পারে নাই, একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে বেহুশ হয়ে গেছে। বেলালের মাথায় পানি দিয়া হুশ ফিরানো হলো। হযরত বেলাল হুশে ফেরার পর এবার ফুপাইয়া ফুপাইয়া মদিনার মসজিদের মসজিদে নববীর মেম্বারের দিকে তাকাইয়া এক দেন শুধু কাঁদেন আর কাঁদেন, শিশুর মতো কাঁদে। সবাই জিজ্ঞেস করে, ভাই বেলাল এত কেন কাঁদো? রসুলের বিয়োগ তো, রসুলের ইন্তেকাল তো আমাদেরকেও কষ্ট দেয়। তোমাকে আজান দিতে বললাম, তুমিও তো পুরাপুরি আজান দিতে পারো নাই। তুমি শিখছিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সময় ঠিক ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও ঠিক ছিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে কেন লুটাইয়া পড়লা? হযরত বেলাল জবাব দিয়া বলে, ভাইরে আমি বারবার বলছিলাম আজান দিতে পারবো না, আমার অন্তরে কি ব্যথা উঠাইয়া দিছ। একটু মদিনায় আসছিলাম, তোমরা আমাকে আর মদিনায় থাকতে দিলা না। আহারে, আমি যখন আজানে দাঁড়ায় গেছি আমি ভুলেই গিয়েছিলাম আমার রাসূল দুনিয়ায় নাই। আমি আগে যখন আজান দিতাম, যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি একটু আড়ে আড়ে তাকায় দেখতাম আমার রাসূল মসজিদের নববীর মেম্বারে বৈশা বৈশা আমার দিকে তাকায়া তাকায়া এই সময় মুস্কি মুস্কি আসছে। আজকেও বড় আশা নিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পর আজকে একটু আরে আরে তাকাইলাম, আজকে রাসূলের হাসিটা দেখতে চাইছি, কিন্তু তাকায় দেখি মেম্বার খালি, আবার রাসূল নাই। আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই। ওরে গরিব ভাই, পর্দালের মা বোনেরা, দুনিয়ায় কয়দিন থাকবো? ইমানকে মজবুত বানাও। ধনী গরিব বিষয় না, ক্ষমতা ক্ষমতা থাকা না থাকা বিষয় না, টাকা পয়সা থাকা না থাকা বিষয় না, প্রভাব থাকা না থাকার কোনো বিষয় না, পদ পদবি থাকা না থাকার কোনো বিষয় না। আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর গোলাম হয়ে যাও। কিয়ামতের ময়দানে একজন ধনী আর একজন গরিব যদি জান্নাতি হয়ে যায়, তবু ওই গরিবটা ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। এর কারণ কি জানো? গরিবের দল বহু গরিব আছে, রিক্সা চালায়, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, হাত দিয়া হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল মারতেছে, মুখে জিকির, জবানে জিকির। যখন মসজিদের আজান শুনে চাকায় তালা লাগায় নামাজে চলে যায়, আছে না নাই? এ রিক্সাওয়ালা ভাই, তুমি কেন পারবা না? এই কোনাবাড়ির হাজার হাজার দোকানদারের মধ্যে দুই একজন দোকানদার কি নাই? মসজিদে আজান করে দোকানের সামনে কাপড় টানায় দেয়, লেখা এখন নামাজের সময়, এটা লাগায় মসজিদে চলে যায়, আছে না নাই? এ দোকানদার ভাই, তুমি কেন পারবা না? মাঝে মাঝে গাড়ির গ্লাসের কাছে এইটা পাগড়ি পরা ছাত্র দাঁড়ায়, গ্লাসটা নামায় দিলে মাথার পাগড়ি টুপি সরাইয়া মাথা গায়ে দেয়, বলে হুজুর একটু দোয়া করে দেয়। আমি মাথায় হাত রাইখা বলি, ভাই রে, মাদ্রাসার ছাত্রদের অনেক ফজিলত। ওরে ভাই, আমি ছাত্রদের পেছনে মুক্তাদি হইয়া ছাত্রদের ইমাম বানাইয়া নামাজ আদায় করি। ছাত্রদের অনেক দাম, তোমাদের সাথে সবসময় রহমতের ফেরেশতারা থাকে। আমি তোমাকে কি ফুল দেব, কি দোয়া করব, তুমি আমাকে একটু দোয়া করে দাও। ওই ছেলেটা তখন অবাক করে বলে, হুজুর আমি মাদ্রাসার ছাত্র না, আমি ভার্সিটিতে লেখাপড়া করি। ওরে কলেজ ভার্সিটির ছাত্র ভাই, তুমি কেন পারবা না? কত যুবক চরমোনাই যে এত লিখে যাইয়া উজানি যাইয়া দিনদার হয়ে গেছে, তুমি কেন পারবা না? কত র্যাব সেনাবাহিনী পুলিশের সদস্য দেখলে মনে হয় মাওলানা মুফতি আছে না নাই? ওরে ভাই, তুমি কেন পারবা না? এই গরিব অবস্থায় থেকেও যারা দিনের পথে চলে, দিনকে মানে, গরিব দিয়েই আল্লাহ জান্নাতটা ভইরা ফলাইবেন। গরিব দিয়া এই ময়দানে তাকায় দেখো, যেই কয়টা মানুষের মুখে দাঁড়িয়ে আছে বেশিরভাগ গরিব। যে কয়টা মানুষ পাগড়ি পরে চলে বেশিরভাগ গরিব। মসজিদে আজান গুলে যে কয়টা মানুষ আগে নামাজে চলে যায় বেশিরভাগ গরিব। আজকে ওয়াজের ময়দানে মানুষ বসে বেশিরভাগ এখানে গরিব। ওই গরিবের মনটা ভাঙা থাকে। গরিবরা অনেক সময় শাসন করে, বিনা কারণে ধমক দেয়, অত্যাচার করে। গার্মেন্টসে গেছে, নামাজও পড়তে দেয় না, খানার টাইমে নামাজ পড়া নিছে, খানা না খাইয়া গভীর রাতে আবার দাঁড়াই আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ, আমার মালিক আমারে নামাজ পড়তে দেয় না, আমার মালিক আমারে হালকা যাইতে দেয় না, জিকির করতে দেয় না, তবলিগে তিন দিন সময় লাগাইতে চাইছি দেয় না। ওগো আল্লাহ, আমি অসহায়, তুমি আমারে গরিব বানাইছো।
আল্লাহ ফেরেশতাদের দাইকা বলে, রে ফেরেশতারা তাকায় দেখ, ধনী মানুষ রে এসিতে রাখলাম, আরামে রাখলাম, শান্তিতে রাখলাম, রাত্রে একটু জাগতে কইছি জাগে না, একটু জিকিরে বসতে বলছি বসে না, সারাদিন কোনো কাজ নাই, আড্ডায় কাটায় দেয়, সময় পাইলেই পার্কে যায় ঘুরতে। আমার গরিব বান্দা সকালে বের হয়, গাদা কাটুনি কাটে, রিক্সা চালায়, অটো চালায়, ঠেলে ঠেলে। দেখ আমার বান্দা রাস্তার মেরামতের কাজের শ্রমিক, ওই পেজ ঢালাই পেজ ঢালতেছে, গরম পেজ, চেহারার থেকে টপ টপ করে ঘাম পড়ে। ওর কন্ট্রাক্টর দাঁড়াইয়া দাঁড়াইয়া কেমনে চুরি করা যায় ফোন দিয়ে আসতেছে। ওখানের চুক্তিদাতা দেখ ইজারাদার দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানে, আর আমার গরিব বান্দারা ঘাম পড়তেছে, জবানের মধ্যে দেখ কি সুন্দর করে আমি আল্লাহরে ডাকতেছি। এ ফেরেশতারা দেখ, ওই কুলি কত নিম্নমানের একটা পেশা, সবাই যাত্রীর বোঝা নিয়ে রেল স্টেশনে, লঞ্চ ঘাটে, বাস স্ট্যান্ডে কত জুলুম করে, কিন্তু আমার বান্দা বলে আপনি যা দেওয়ার দিয়ে না পারলে দেওয়া লাগবে না। বোঝাটা মাথায় নিয়ে সামনে সামনে হাঁটে, আর জবানের মধ্যে কি সুন্দর জিকির। দুপুরে যখন লাঞ্চের টাইম দেয় সবাই গিয়া খানা খায়, আমার বান্দা বলে আগে নামাজটুক পড়া লই, খানা খাওয়ার টাইম পাইলে খাবো, না হয় খাওয়া লাগবে না। বিলের মধ্যে যায়, নদীর মধ্যে মাছ ধরার জন্য যায়, আসরের আজান হয়ে গেছে, কিনারায় যাইতে যাইতে ওয়াক্ত ফৌত হয়ে যাবে, জন্যে ডাক দিছে, রে ভাই আসো, জমিনের মধ্যে নামাজটা পড়ে নেই। অন্যান্য শ্রমিকরা নামাজে দাঁড়ায় নাই, আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বিছায় নামাজ আদায় করে ফেলাইছে। গভীর রাতে আবার যায় নামাজ বিছায় আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ আমি জামাত পড়তে পারলাম না, ওরা তো আমার নামাজের জামাতে দাঁড়ায় নাই, ওগো আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমার উপরে রাগ কইরেন না, আমাকে গরিব বানাইছেন, আমি বেজার না, তবে আল্লাহ যেই হালতেই রাখেন না কেন আমাকে আপনি দ্বীনের উপরে রাখেন, ঈমানের উপরে রাখেন। ইসলামের এক নম্বর ঈমান, ঈমানের তিন নম্বর ইসলাম, আমাল বিল আরকান। যেটা মুখে বলছো নামাজ পড়া লাগবে, এবার সেটা আমল করে প্রমাণ দাও। ইসলাম আমলের নাম বলছিলাম না? এবার আসেন, আল্লাহ যে বলছিলেন এ ইমানদারেরা ইমান আনো, কোন ইমানদারদের ডেকেছেন? যারা শুধু মুখে চাপাবাজি করে, গলাবাজ। এ গলাবাজি বান্দার, চাপাবাজ ইমানদার, আমল করার পর যেই ইমানদার হয়, আমল করার মতো ঈমান আনো। এবারে জানা দরকার কোন জিনিসগুলো মুখ দিয়ে স্বীকার করব, অন্তর দিয়ে বিশ্বাস করব, কাজে পরিণত করব। প্রথমে সাতটা জিনিস, কয়টা জোরে বলেন, আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে আমানতু বিল্লাহ, দুই নম্বরে ওয়া মালাইকাতিহি, তিন নম্বরে ওয়া কুতুবিহি, চার নম্বরে ওয়া রসুলিহি, পাঁচ নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরি, ছয় নম্বরে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সাত নম্বরে ওয়াল বা'সি বা'দাল মাউত। দেখছেন, টাইম দিছি, একজন উঠছে, এর দেখা দেখি চিন্তা হুজুর তো কিছু কয় না, এবার ওঠা শুরু করছে। সদগায় জারিয়া করে গেছে, প্রথম যে উঠছে। যারা হাজতে গেছে এটা ভিন্ন কথা, শয়তানে যাকে গুতাইছে সেগুলোকে কিছু খবর নাই। সবাই তো আর শয়তানের গুতা নিতে যায় নাই, দুই একজন জরুরি কারণেই গেছে। প্রাণের ভাই, এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনা লাগবে। কার উপর? আল্লাহর উপরে ঈমান আনবেন কেমনে? আল্লাহর পরিচয় কি? আল্লাহ বলেন হাবিব আমার, ছোট্ট একটা সূরার মাধ্যমে আল্লাহর পুরা পরিচয় আল্লাহ দিয়ে দিছেন। আল্লাহু আহাদ বলেন, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলেন। অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহকে ঢুকাও, তাওহীদ অন্তরে ঢুকাও, আল্লাহকে চেনো, আল্লাহর ঈমানকে এমন ভাবে মজবুত বানাও, দুনিয়ার যত বাধা আসবে, একটা বিশ্বাসই যেন আমার মাঝে থাকে, সব লয় হয়ে যাবে, সব ক্ষয় হয়ে যাবে। আমার আল্লাহ আমার সঙ্গে থাকলে আমি কোনো কিছুর পরোয়া করি না। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान। আল্লাহ আছে তো ভয় কিসে? ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। তাওয়াক্কুল কার উপর? ভরসা কার উপর? আল্লাহর উপরে যদি ভরসা করতে পারো, আল্লাহই তোমার আমার জন্য যথেষ্ট। ওরে প্রাণের ভাই, অন্তরের মধ্যে এটা ঢুকাও, দুনিয়া লয় হয়ে যাও। আল্লাহকে পাইতে ধনী হওয়া লাগে না, আল্লাহকে পাইতে টাকা পয়সা লাগে না। গরিব ভাইরা গরিব হইছ, আফসোস করো না। গরিবের নজর যেন বড় লোকের বিল্ডিং এর দিকে গিয়া মন খারাপ না হয়। আমার রাসূল সব সময় বলেছেন, দোয়া করেছেন, আল্লাহ আমাকে গরিবদের সঙ্গে হাসর নাসর করাইয়ে। প্রাণের ভাই, আল্লাহ রব্বুল আলামিনকে অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহকে ভালোবাসো। আল্লাহকে পাইতে হলে কি বলছিলাম, টাকা লাগে না, সুন্দর হওয়া লাগে না। এই পৃথিবীর সবচেয়ে অসুন্দর মানুষটার নাম বেলাল। এত কালো, এত কালো, দুনিয়ার মানুষ যত কালো হোক না কেন, হাতের তালু সাদা থাকে। হযরত বেলাল এমন কালো, এমন কালো, হযরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল, নিচের ঠোঁট ঝুলে পড়েছে।
এত ভারী, দেখতে সুন্দর না, এই ভারী ঠোঁটটা উঠাইয়া উপরের ঠোঁটের সঙ্গে মিলাইয়া কথা বলতে কষ্ট হইত। এজন্য হযরত বেলাল তোতলাইয়া তোতলাইয়া কথা বলতেন। হযরত বেলাল এত আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, এত কালো বংশগত গোলাম, কেউ তাকে চেহারাগতভাবে পছন্দ করতেন না, কিন্তু আল্লাহ এতটাই পছন্দ করেছেন। কাফেরদের বড় বড় লিডার আমার রাসূলের কাছে এসে বলে, পয়গম্বর, আমরা আপনার সঙ্গে আপনার ধর্ম নিয়ে আলাপ করতে চাই, তবে বেলালের মতো, খাব্বাবের মতো, জায়েদের মতো গোলামরা এখানে থাকলে, খাদেমরা এখানে থাকলে আমাদের প্রেস্টিজে লাগে, ওদেরকে সরায়া দেন। আমার রাসূলও ভাবছিলেন ওদেরকে সরায়া লিডারদের সঙ্গে কথা বলে যদি একটা দুইটা লিডার ইসলামে আনা যায় লাভ হবে। আল্লাহ জিবরাইল পাঠায়া দিলেন, পয়গম্বর আল্লাহ আপনাকে ফরমান পাঠাইছেন। বলে কি? সারা দুনিয়ার সব কাফেরদের লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বিলালের পায়ের ধুলার সমান হবে না। আমার রাসূল বলেন, আমি যখন মেরাজে গিয়েছি আর সেই পায়ার মধ্যে আমি বেলালের হাঁটার আওয়াজ পাইছি। ইসলামে যখন চতুর্দিক থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো ইসলামে ঢুকতেছে, সম্ভ্রান্ত ফ্যামিলি, সম্ভ্রান্ত পরিবার, উঁচু মর্যাদা, বংশমর্যাদায় উঁচু আসনের মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, ধনী মানুষগুলো যখন ইসলামে ঢুকতেছে, কিছু কিছু সাহাবী গিয়া নবীজির কাছে আবদার জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো অনেক শিক্ষিত মানুষ ঢুকতেছে, এখন একজন মুয়াজ্জিন পাল্টাইয়া সুললিত কণ্ঠের মুয়াজ্জিন নিয়োগ দেওয়া দরকার। এই কণ্ঠ ভক্তরা এবার শোনো, কণ্ঠ দিয়া কি লাভ রে ভাই? সুন্দর কণ্ঠ হইলেই যে আল্লাহ কবুল করবেন এমন নয়। এই কণ্ঠ আল্লাহর আরশ পর্যন্ত নাও পুষতে পারে। পক্ষান্তরে একজন দিলওয়ালা আহলে দিল, একজন মুত্তাকির ভাঙা কণ্ঠ আল্লাহর আরশ কাঁপায়া দিতে পারে। অনেকের অনুরোধে আমার রাসূল মুয়াজ্জিন নিয়োগ দিলেন, ফজরের আজান দিলেন সুললিত কণ্ঠ।
আমাদের দেশেও মুয়াজ্জিনরা সুন্দর আজান দেয় না? অনেক বক্তারা ওয়াজে আজান দেয় কি সুন্দর করে, রাত দুইটার সময় আজান, কি রে অত হয়ে গেছে না, ওয়াজে আজান দেয়। ওয়াজে আজান দেওয়া তো সেরে না, তাকবীরের আওয়াজ উঁচা হোক হোক, কিন্তু আজানটা তো শুদ্ধ সুন্নত তরিকে হওয়া দরকার। কথা কয় না? ওরে আল্লাহ কি বাহার, বরকত এমনি গেছি গা। সুর আর ছন্দ সুন্দর হইলে কি আল্লাহর কাছে কবুল হবে? আরে বলেন না রে ভাই, সুন্দর হবে? এই মাদ্রাসার ছাত্র যারা আছো তারা বলো, ওলামায়ে কেরাম বলেন আল্লাহু আকবার, এই আল্লাহর মধ্যে কয় আলিফ টান? জোরে কোন সবাই যেন শুনি। আশহাদু আল্লা ইলাহা, এই লায়ের মধ্যে কয় আলিফ টান? জোরে বলেন। কিন্তু আমাদের মুয়াজ্জিন হুজুররা, ওয়াজের হুজুররাও কয়েক ঢঙের আজান দেয়। আল্লাহ এক আলিফ টান টান দেয়, দশ আলিফ পালায় যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেতকানি সেটকানি সব কি দশ আলিফ আর বিশ আলিফ, আমি তো আগেই ছেড়ে দিচ্ছি ডরের চোটে। আল্লাহর নাম ব্যঙ্গ করা কোনো সুযোগ আছে? এই যে এক আলিফে কয়েক আলিফ টান দিল, এরপর আশহাদু আল্লাহ, এখান তো টানই দেয় না কইতে গেলে, অথচ এখানে তিন আলিফ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আকবার কয়, আল্লাহ আকবার কইতেছ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কি আল্লাহ আকবার কইলেন না, বুঝছে না? আসলে বিকৃত হয়ে যায় অনেক সময়, আল্লাহর নামটাই বিকৃত হয়। এজন্য সুন্নত তরিকা আজান দেবেন মুয়াজ্জিন সাহেব যারা আছেন। সতেরোটা মসজিদ কইছিলেন না সাতাশটা? এই সাতাশটা মসজিদে এই ফজর থেকে একযোগে সুন্নত তরিকা আজান হোক। কি বলেন? আমি সাইদ বের থেকে খবর নেব কিন্তু কালকে ইনশাআল্লাহ। বলবেন সুন্নত তরিকার আজানটা যদি দিয়ে শোনামো, কথা বলে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুন্নত তরিকা আজান হবে, এই ফজর থেকে চালু হবে। এই কোন এটা কি যেন আমবাগের সাতাইশটা মসজিদে একযোগে এই ফজর থেকে ইনশাআল্লাহ সুন্নত তরিকা আজান শুরু হবে। এই ওয়াজের মাধ্যমে আর কিছু হোক বা না হোক, এলাকায় সুন্নত তরিকার আজান চালু হোক। কি বলেন? আওয়াজ নাই। সুরের ভক্ত এমনি এটার মধ্যে সুর নাই যেটা দিছি। আজকে তো আগের থেকে সুন্দর কণ্ঠে আজান হয়েছে। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আজান যত সুন্দর কণ্ঠ হোক না কেন, আজকের আজান আরো সে পৌঁছে না। বিলাল যদি আজান না দেয় আজকে আর সূর্য উঠবে না। বেলালকে খোঁজো, বেলাল কই? বেলাল ওদিকে মসজিদে নববীর পায়াটা জড়াইয়া আল্লাহর দরবারে কাঁদেন আর বলেন, আমার আল্লাহ, আমার রাসূলের কাছে থাকার মতো একমাত্র সম্বল ছিল আজান। এই আজান ছাড়া রাসূলের কাছাকাছি থাকার কোনো যোগ্যতা আমার নাই। আল্লাহ চেহারা সুন্দর বানান নাই, সেটাও তো আপনি, আমার কি দোষ? আমার দেখতে সুন্দর না, তাও তো আপনি বানাইছেন, এখানেও বা আমার কি দোষ? আমার কণ্ঠ ভালো না, সেটাও তো আপনি দিছেন, এখানেও বাবার কি দোষ? এমন কি অন্যায় করলাম, কেন আমাকে রাসূলের পাশ থেকে সরাইয়া দিছে? বেলালের কান্না রসে চলে গেছে। আহারে সাহাবীরা এসে বলে, ও ভাই বেলাল।